যে মাসে ইনজুরিতে পড়ে মাঠ ছেড়েছিলেন, আবার সেই ১ বছর পর অক্টোবরে মাঠে ফিরেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। ২০২৩ সালের অক্টোবরে ব্রাজিলের জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমে চোট পেয়েছিল ব্রাজিলিয়ান এই সুপারস্টার। এরপর হাঁটুতে করতে হয়েছে অস্ত্রোপচার। শুধু অপেক্ষা ছিল নেইমার জুনিয়রের জন্য, কবে মাঠে ফিরবেন, কবে তিনি মাঠের ফুটবলে ফিরবেন ব্রাজিলিয়ান এই তারকা। এর আগে Al Hilal coach Jorge Jesus জানিয়েছিল, তাদের স্কোয়াডে নিয়ম অনুযায়ী এখন আর ফেরা হচ্ছে না ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরলেও ফুটবলে কিছুদিন অপেক্ষা করতে হবে বলেও জানিয়েছেন কোচটি। তবে এই কোচের কথা ভুল প্রমাণিত হয়েছে। নেইমার জুনিয়র আজই প্রথমবারের মতো ইনজুরির পর মাঠে নেমেছেন। ইনজুরি কাটিয়ে প্রথমবারের মতো আল হিলালের অনুশীলনে নেমেছেন আজ, যেখানে দীর্ঘ ১ বছর পর ব্রাজিলিয়ান সুপারস্টারকে দেখা গিয়েছে আল হিলালের জার্সিতে বা অনুশীলনে।